শুভ সকাল বন্ধুরা। দেখো সকাল সকাল আকাশটার কি অবস্থা। এখন বাজে সকাল 8টা। আমি যখন ঘুম থেকে উঠেছিলাম 6টার সময়, তখন দেখেছিলাম বেশ রোদ। 6টার সময় আকাশে কি রোদ, হ্যাঁ মানে খাঁকা করছে রোদ 6টা থেকে। কিন্তু তারপরেই এখন 8টার সময় দেখছি আকাশে দেখো হঠাৎ করে কি কালো মেঘ এসছে, তার সাথে বৃষ্টিও শুরু হয়েছিল। বৃষ্টিটা এখন একটু কমেছে, কিন্তু কিছুক্ষণ আগে খুব বৃষ্টিও হয়েছিল। আর দেখো মেঘগুলো ভেসে ভেসে যাচ্ছে, বেশ সুন্দর লাগছে দেখতে, জানো তো। ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু মেঘগুলো এত সুন্দর ভেসে ভেসে যাচ্ছে না, ওই দূরে দেখছো ছোট্ট ছোট্ট পাহাড়ের টিলার মতো মেঘগুলো ভেসে ভেসে যাচ্ছে, খুব সুন্দর লাগছিল। আর আমি এখন অনেক রাতে ভয়েস দিচ্ছি, সেই জন্য আমি একটু আস্তে আস্তে করে কথাটা বলছি। কেন ছেলে মেয়ে দুজনে দুই ঘরে ঘুমাচ্ছে, আমি ডাইনিংয়ে বসে খুব আস্তে আস্তে করে ভয়েসটা দিচ্ছি। আর এই দেখো ব্রেডগুলো সেঁকে নিচ্ছি। আর এই যে শক্ত ব্রেডগুলো, ওগুলো ছেলেমেয়েরা কেউ খায় না, ওইগুলোই আমিই খাই, ফেলে দেবো সেই জন্য আমিই খাই। যাই হোক, আমি সবই খাই, আমার কোনো কিছুই ফেলা যায় না। ছেলেমেয়েরা যে যেটা খায় না, যা করে না, সবই আমি খাই, তোমাদের আগেই বলেছিলাম। শুধু তাই নয়, শুধু খাওয়া না, জানো তো, এই দেখো এই পিনাট বাটার লাগিয়ে দিচ্ছি। কেউ পিনাট বাটার লাগিয়ে খাবে, কেউ মেয়োনিজ লাগিয়ে খাবে, ভাগে ভাগেই আমাকে সব কিছু করতে হয়। যাই হোক, লাগিয়ে রেখে দিয়ে এগুলো, তারপরে টিফিন দিয়ে দেবো। আর সেটাই বলছিলাম তোমাদের, যে যেটা খাবে না, আমি হয়তো কোনো ক্রিম আনলো ঘরে, মেয়ে একবার দুবার মেখে দেখলো না ক্রিমটা স্যুট করছে না, ব্যাস রেখে দিল, সেটাও ওই আমি। একটা কিছু শ্যাম্পু আনলো নতুন, মাথায় মেখে দেখলো না স্যুট করছে না, চুল উঠে যাচ্ছে, ও সেটাও আমি। যেখানে যে যা আনছে ওরা, কি ছেলে কি মেয়ে, যেটা যার পোষাচ্ছে না, মানে সহ্য স্যুট করছে না, শরীরে সহ্য হচ্ছে না মাখা খাওয়া, সেই জিনিসগুলোই যে খায় না আমি খেয়ে নিই, যে মাখে না আমি মেখে নিই, সে মুখে মাথায় সবই আমিই করি সব কিছু, জানো তো। আমি তো ওদের বলি আমি একটা ডাস্টবিন হয়ে গেছি এখন, আর কি করা যাবে। যাই হোক, আজকে দেখো চিলি সয়াবিন বানাবো, সেটাই তোমাদের দেখাচ্ছি। সব গুছিয়ে নিয়েছি, এখানে সব সস একসাথে করে রেখেছি, tomato sauce, chilli sauce, soya sauce আর একটু চিনি একসাথে দিয়ে আমি ওখানে গুলে রেখেছি, সামান্য চিনি। আর এখানে পেঁয়াজ, ক্যাপসিকাম সব রেখে দিয়েছি, দেখতে পাচ্ছ। এবারে আমি সয়াবিনগুলোকে একটু ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ওগুলোর মধ্যে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, তারপর একটু লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো। দেখো কি আস্তে আস্তে করে আমি কথা বলছি, তোমরা শুনতে পাচ্ছ তো? এত রাত তো তাই।
আর তারপরে একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, সব কিছু অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে কি করব, দাঁড়াও এক্ষুনি দেখতে পাবে তারপরে কি করব। এই যে নুন দিয়ে নিলাম একটুখানি। আর আমি যে এই যে পাখাটা বন্ধ করে ডাইনিংয়ে বসে ভয়েস দিচ্ছি না, আমার কিন্তু প্রচণ্ড গরম লাগছে, তোমরা জানো না। আর দেখো এখানে দুটো ডিমও ফাটিয়ে দিয়ে দিয়েছি। সব দিয়ে এবার এগুলোকে ভালো করে একসাথে মেখে নিচ্ছি। নুন তো দিয়েই দিলাম, তোমরা দেখতেই পেলে। সব দিয়ে সুন্দর করে মাখিয়ে রাখবো এগুলোকে। আমি ভালো করে ম্যারিনেট করে এটাকে অন্তত 10-15 মিনিট মতো রেখে দিলে ভালো হয়, তাই জন্য আমি ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। দেখো এবার এটাকে 10-15 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে আমি তারপরে যা করার সেই কাজটা করব। দেখেছো একদম ভীষণ ভালো লাগে কিন্তু। আমি এর আগেও অনেকবার বানিয়েছি। ছেলে কদিন ধরেই বলছিল যে মা একদিন চিলি সয়াবিন বানাও, একদিন চিলি সয়াবিন বানাও, অনেকদিন খাইনি, সেই জন্য আজকে বানালাম। তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করে দিই আমি কীভাবে বানাচ্ছি। তোমরা সকলেই বাড়িতে বানাও। দেখো চিলি সয়াবিনটা এমন কিছু না, সবাই বাড়িতে বানাও, কিন্তু এক একজনের বানানোর স্টাইলটা এক এক রকমের হয়, তাই না? সেই জন্য সেটাই দেখানো আর কি, আর কিছুই না। তারপরে দেখো এবারে অল্প অল্প করে সব ভেজে নেওয়া হচ্ছে। সয়াবিনগুলোকে যে ম্যারিনেট করে রেখেছিলাম একটু 15-20 মিনিট ওরম রেখে দিয়েছিলাম, তারপরে সব আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। কড়াইয়ে সর্ষার তেল দিয়ে নিয়েছিলাম, দেখতেই পেলে তোমরা। এবার অল্প অল্প করে ভেজে ভেজে নামিয়ে নিচ্ছি, একবারে তো হয় না, সেই জন্য। দেখো বেশ সুন্দর হালকা হালকা একটু রঙটা আসছে, একটু লালচে লালচে হচ্ছে, তখনই আমি নামিয়ে ফেলবো। এগুলোকে ভাগে ভাগে বারে বারে আমি নাবিয়ে নাবিয়ে, দেখেছো একটু লালচে লালচে কালার এসছে, কত সুন্দর লাগছে কালারটা। ওই জন্য ওই দেখো এখানে ভাইজে অর্ধেক নাবিয়ে রেখে দিয়েছি, আর এবার ওইগুলো ভাজা হচ্ছে। দেখো দেখে মনে হচ্ছে না একদম যেন চিকেন, বনলেস চিকেন ভাজা হচ্ছে, এরকমই মনে হচ্ছে, তাই না? দেখো কিন্তু খেতে গেলে কিন্তু পুরো চিকেনের থেকেও ভালো লাগছিল সয়াবিনটা খেতে, জানো তো। চিলি চিকেনের থেকেও সুন্দর লাগছিল এই চিলি সয়াবিনটা খেতে, দারুণ লেগেছে, দারুণ। আমি তো খাবার পরেই ভয়েস দিচ্ছি না। দেখো ওগুলো ভেজে নাবিয়ে নিয়ে তারপরে কড়াইয়ের ওই তেলের মধ্যে আমি একটু কাঁচা লঙ্কা আর রসুন কুচিয়ে রেখে দিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এবার সেটা একটুখানি গরম হওয়া অবধি অপেক্ষা তো করতেই হবে, তাই না? দেখো পুরো মনে হচ্ছে যেন চিকেনের পিস ভেজে রাখা, তাই না বলো? মনে হচ্ছে না বোনলেস চিকেন? তারপরে দেখো ওইটা একটু ভাজা ভাজা হওয়ার পর আমি পেঁয়াজটা দিয়ে দিলাম এর মধ্যে। পেঁয়াজগুলো পাপড়িগুলো ছাড়িয়ে ছাড়িয়ে রেখে দিয়েছিলাম পেঁয়াজের। এবার এই পেঁয়াজটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটুখানি নাড়াচাড়া কিছুক্ষণ করে নিলাম। করে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম ক্যাপসিকামগুলো। এবারে আবার ক্যাপসিকাম দিয়ে আবার কিছুক্ষণ ভাজতে হবে, আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি।
আমার না চিলি চিকেনের থেকে চিলি সয়াবিনই ভালো লাগে। এখন আমার একদম চিকেন খেতে ভালো লাগে না, চিকেন মাটন কোনোটাই আমার ভালো লাগে না। ভালো লাগলে মধ্যে আমার ডিমটাই বেশি ভালো লাগে খেতে, তা না হলে নিরামিষ। মাছ মাংস এখন একদম ভালো লাগে না। এখন কেন, আগে তাও একটু যাও ভালো লাগতো, এখন একদমই ভালো লাগে না। আর এই দেখো এটা ভাজা ভাজা মতো, হালকা ভাজা ভাজা মতো হয়ে এসছে, দেখতে পাচ্ছ সব নরম হয়ে গেছে বোঝা যাচ্ছে। তখন অল্প করে টমেটো দিয়ে দিলাম। বেশি টমেটো দেবো না, কেন সসগুলো তো অনেকটা দিচ্ছি, আবার টমেটোটাও বেশি দিলে একটু বেশি টক টক হয়ে যাবে, তাই টমেটোটা খুব একটা বেশি দেবো না। বেশি টক হলে আবার আমার ছেলে খেতে চায় না, জানো তো, আবার টকটা একদম বেশি পছন্দ করে না। ওকে যত খুশি ঝাল দাও ও খুব খুশি, কিন্তু ও টকটা একদমই ভালোবাসে না, খেতেই চায় না। যাই হোক দেখো টমেটোটা দিয়ে আরও কিছুক্ষণ ভাজা ভাজা করে নিলাম। আমি আবার একটু টক টক ঝাল ঝালটা ভালোবাসি, কিন্তু এখন তো আর আমার মুখের স্বাদে রান্না হয় না। এখন তো রান্না ছেলে মেয়েরা কোনটা ভালোবাসে সেটাই করে, মারা তো তাই করে বলো। তারপরে দেখো সসটা যে গুলে রেখেছিলাম সসটা আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে দিলাম। যেটা বলছিলাম বলো, মায়েরা কি আর নিজেদের জন্য কিছু করে? মায়েরা যা করে সব ফ্যামিলির জন্যই করে। কি স্বামী খাবে, কি ছেলে খাবে, কি মেয়ে খাবে, কি শ্বশুর খাবে, শাশুড়ি খাবে, শ্বশুরবাড়ির লোকজন কি খাবে না খাবে সেই ভেবেই তারা সব করে। দেখো আর একটু নুন দিয়ে দিলাম, দিয়ে এবার একটু নুনটা বুঝে দিতে হবে, সসটা তো একটু রয়েছে, সবইতেই রয়েছে, আগে একটু ভাজাগুলোতে নুন দিয়েছিলাম, সেই জন্য একটু বুঝে নুনটা দিতে হবে। দেখো কষে নিয়ে জল দিয়ে দিয়েছি, কিন্তু আমি গরম জল দিয়েছিলাম তাই তাড়াতাড়ি একদম দেওয়ার সাথে সাথে ফুটে উঠেছে। দেখো এইবারে একটু ভালো করে ফুটে নেওয়ার পরে এবার আমি আস্তে আস্তে সয়াবিনগুলোকে ওর মধ্যে দিয়ে দেবো। দেখো দিয়ে দিচ্ছি। এগুলো কি হচ্ছে, বোনলেস চিকেন না সয়াবিন বোঝাই যাচ্ছে না, না বললে তো কেউ বুঝতেই পারবে না, এমনকি খেয়েও অতটা বোঝা যাচ্ছিল না, এত ভালো হয়েছিল খেতে জানো তো। দেখো এরমভাবে একটু ফুটতে দিলাম যাতে একটু সয়াবিনের ভিতরে যাতে ঝোলগুলো ঢোকে। আমার তো খেতে ভালো লাগে, কিন্তু আমার এই খাওয়াটা একদম বারণ জানো তো। আমার যেহেতু থাইরয়েড আছে না, আমার সয়াবিন খাওয়া একদম বারণ। কিন্তু আমি সয়াবিনটাই এত বেশি ভালোবাসি, নিরামিষের দিন আমার সপ্তাহে দুদিন নিরামিষ হয়, তার মধ্যে একদিন তো আমার সয়াবিন হবেই, এত ভালো লাগে। দেখো প্রায় হয়েই এসছে, সামান্য একটু ঝোল ঝোল নামাবো, কেননা ঠান্ডা হওয়ার পর ওটা আরেকটু জমে যাবে, কর্নফ্লাওয়ার রয়েছে না, ওই জন্য আরেকটু জমে যাবে, সেই জন্য একটু ঝোল ঝোল নামিয়ে নেব। দেখো এইভাবে চিলি সয়াবিন রান্না করলে কিন্তু রুটি, লুচি, পরোটার সাথে দারুণ লাগে। এমনকি আমি তো ভাত দিয়েও খেয়েছিলাম, আমার তো তাতেও ভালো লেগেছিল। এইভাবে চিলি সয়াবিন তোমরা তো অনেকেই বানাও, তা আজকে আমি বানালাম তাই তোমাদের দেখালাম। তোমরা বাড়িতে বানিয়ে দেখো, আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগবে।
এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। আর এই দেখো রাত্রে আজকে চাও, বাবারে কি জোরে একটা গাড়ি গেল। রাত্রে আজকে চাউ আনা হয়েছিল, ছেলে মেয়েদেরটা দিয়ে দিয়েছি ওদেরকে, আজ আর রুটি করিনি। ওরা বলল যে আজকে চাউই খাবে চিলি সয়াবিন দিয়ে, তাই প্লেন চাউটা আনা হয়েছিল, ওদেরটা ওদের দিয়ে দিয়েছি। এবার আমি নিয়ে নিচ্ছি, আমারটাও আমি বেড়ে নিচ্ছি। আমার আর সয়াবিনটা খেয়েছিলাম কিছুক্ষণ আগেও, বিকেলে একবার খেয়েছিলাম, এখন আর ইচ্ছে নেই, অল্প একটু নিয়ে নেব। একটা ভীষণ কাশি আসছে জানো, এত কষ্ট না ভয়েস দিতে। চলো আজ ভিডিওটা এই পর্যন্ত, টাটা, সবাই খুব ভালো থেকো।